নতুন পে স্কেল ডেডলাইন পনেরো ডিসেম্বর। তো দর্শক, the daily campus পত্রিকায় আজকের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং পে স্কেল নিয়ে যে কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, সরকারি অনুমোদনপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্রায়ত্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধির জন্য কাজ করছে জাতীয় বেতন কমিশন। বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবদের সঙ্গে আগামী সোমবার চব্বিশ নভেম্বর সচিবালয়ে বৈঠকও করতে যাচ্ছেন সংশ্লিষ্টরা। তবে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের পর নতুন সরকার এলে এটি বাস্তবায়ন করবেন বলে ইঙ্গিত দিয়েছেন অন্তর্বর্তী সরকারের একাধিক উপদেষ্টা। বিষয়টি ভালোভাবে নেয়নি সরকারি কর্মচারীরা। তারা চাইছেন বর্তমান সরকারই এটি বাস্তবায়ন করুক। আগামী পনেরো ডিসেম্বরের মধ্যে এ বিষয়ে পদক্ষেপ না নিলে আন্দোলনে যাওয়ার ঘোষণা দিয়ে রেখেছেন তারা। ফলে বিষয়টি নিয়ে নতুন করে জটিলতাও তৈরি হয়েছে। যদিও বিষয়টি অন্তর্বর্তী সরকারি উদ্যোগ নিয়ে পে কমিশন গঠন করায় তাদের সদিচ্ছার ঘাটতি নেই বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। এরই অংশ হিসেবে চব্বিশ নভেম্বরের বৈঠকে সভাপতিত্ব করবেন জাতীয় বেতন কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। তো দর্শক, এছাড়াও সংশ্লিষ্ট সূত্র জানায়, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিদ্যমান বেতন ও ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা পর্যালোচনা করে সুপারিশ প্রণয়নের উদ্দেশ্যে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের সচিবদের সঙ্গে এই বৈঠক আয়োজন করা হয়েছে। এর আগে এক থেকে পনেরো অক্টোবর পর্যন্ত সাধারণ নাগরিক, সরকারি চাকরিজীবী, স্বায়ত্তশাসিত ও সরকারি প্রতিষ্ঠান এবং বিভিন্ন অ্যাসোসিয়েশন বা সমিতির কাছ থেকে অনলাইনে প্রশ্নমালার মাধ্যমে মতামত সংগ্রহ করে কমিশন। গত জুলাইয়ের শেষ দিকে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে সভাপতি করে তেইশ সদস্যের জাতীয় বেতন কমিশন দু হাজার পঁচিশ গঠন করে সরকার। প্রজ্ঞাপনে উল্লেখ ছিল, কমিশনের প্রথম সভার তারিখ থেকে ছয় মাসের মধ্যে তাদের প্রতিবেদন সরকারের কাছে জমা দিতে হবে। দীর্ঘ বিরতির পর সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামো তৈরির জন্য এই কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। এরপর অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বলেছিলেন, বর্তমান সরকারের আমলেই কার্যকর হবে নতুন পে স্কেল। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সম্প্রতি ডক্টর সালাউদ্দিন আহমেদ আবারও মন্তব্য করেছেন, আগামী নির্বাচিত সরকার পে কমিশন নিয়ে সিদ্ধান্ত নেবে। অর্থ উপদেষ্টার এই বক্তব্যের পরই কর্মচারীদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। উপদেষ্টার বক্তব্যের প্রতিক্রিয়ায় সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বদিউল কবির ডেইলি ক্যাম্পাসকে বলেন, যেহেতু অন্তর্বর্তী সরকারি পে কমিশন গঠন করেছে, তাই নতুন পে স্কেলও এই সরকারকেই দিতে হবে। নভেম্বর ত্রিশ তারিখের মধ্যে সুপারিশ জমা না পড়লে কমিশনের উপর চাপ বাড়ানো হবে। পাশাপাশি বৃহত্তর কর্মসূচি গ্রহণেরও ইঙ্গিত দেন এই কর্মচারী নেতা।
বিশ্লেষকরা বলছেন, সরকারি কর্মচারীদের বেতন বাড়বে, এটা স্বাভাবিক প্রক্রিয়া। দেশে নতুন পে স্কেল করার সময় রীতিমতো হইচই শুরু হয়, এটা একেবারে ভিত্তিহীন নয়। সরকার পে স্কেল দিলেই বাজারে জিনিসপত্রের দাম বেড়ে যায়, এতে বেসরকারি সহ অন্যান্য খাতের কর্মীরা বিপদে পড়েন। ফলে সব মহলেই বিষয়টি নিয়ে আলোচনা চলে। আবার পে স্কেল অনেকদিন ধরেই দেওয়া হচ্ছে না, তারপরও মুদ্রাস্ফীতি বেড়েছে। দেশের কর জিডিপির অনুপাত কম। গত সতেরো বছরে জিডিপির আকার বড় হলেও সামঞ্জস্যপূর্ণভাবে রাজস্ব আহরণ বাড়েনি। সাম্প্রতিক সময়ে অর্থনৈতিক কার্যক্রমও কিছুটা স্তিমিত, প্রবৃদ্ধির হার কমেছে। ফলে রাজস্ব আহরণ কমে যাওয়ায় অন্তর্বর্তী সরকার নতুন পে স্কেল গঠনের ভার নতুন সরকারের উপর দিতে চায়। সরকারি চাকরিজীবীদের সর্বশেষ পে কমিশন হয়েছিল দু হাজার পনেরো সালে। তো দর্শক, এছাড়াও এরই মধ্যে কিন্তু চোদ্দ নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে সমাবেশ করে।